রাজধানী ঢাকা একটি যানজটের শহর। আমরা রাজধানী ঢাকার যেদিকেই তাকাই সেদিকেই এই ধরনের যানজট। আসলে এটি আজ নতুন নয়। রাজধানী ঢাকা একটি যানজটের শহর, এটি দেখলেই বোঝা যায়। মূলত রিক্সা, অটোরিকশার কারণেই এই যানজটটা বেশি হয়। পাশাপাশি প্রাইভেট এবং কার, মাইক্রো, মিনি ট্রাক এবং পাবলিক পরিবহন এগুলো তো আছেই, সেই সাথে মোটরসাইকেল, ভ্যান। এলো রাজধানী ঢাকার চিরচারিত যে নিয়ম, সেই নিয়মের মধ্যেই আছে, কিন্তু এর কোনো পরিবর্তন নাই। যদিও যখন যে সরকার আসে নিরসনের কথাই বলে, কিন্তু যানজট আসলে নিরসন হয় না। এটি মনে হয় দীর্ঘ প্রক্রিয়াধীন একটি বিষয় যা অনেক পুরাতন। আমাদের রাজধানী ঢাকার এই চিত্রটি আমি আসলে সেটি দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার চিত্রটি এমনই। মূলত রাজধানী ঢাকার এই চিত্রটি ধারাবাহিকভাবে আমরা সাধারণত দেখানোর চেষ্টা করি। আসলে রাজধানী ঢাকার যেদিকেই তাকাই সেদিকেই এই যানজট।